হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে বেলা 12:30। আজকে ব্লগটা তাহলে এখন থেকে শুরু করলাম। এর ব্লগে তোমরা দেখেছিলে আমরা তারকেশ্বর যাবো বলে এসে শেওড়াফুলিতে নেমেছিলাম। শেওড়াফুলিতে যেই হোটেলে ফ্রিতে খাবার দেওয়া হয় ওখানে দাঁড়িয়েছিলাম, তোমরা তো দেখেছো। আর ওখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তাও তো তোমরা ভিডিওতে দেখেছো। ওখানে লাইনে দাঁড়িয়ে কোনো রকমে এক মুঠো খাওয়া দাওয়া করে তারপর আমরা সবাই জল তুলতে যাব বলে এই যে দেখো বেরিয়ে পড়েছি। এই শেওড়াফুলির থেকে জল তোলার জন্য প্রায় 5-6টা মতো ঘাট আছে। আমরা যাব নিমাইয়ের ঘাটে। নিমাইয়ের ঘাট শেওড়াফুলি থেকে প্রায় 3 ঘন্টা মতো হাঁটতে হবে। প্রচুর ভিড় হয়েছে নিমাইয়ের ঘাটে, প্রত্যেকটা ঘাটে ভিড়, তবে নিমাইয়ের ঘাটে মনে হয় একটু বেশি ভিড় ছিল। যাই হোক, এই যে দেখো জল তুলতে চলে এসেছি। আর কীরকম ভিড়টা ছিল শুধু দেখো। আমি যে কত কষ্টে ফোনটা নিয়ে ভিডিও করেছি, বাই চান্স যদি ফোনটা হাত থেকে পড়ে যায় তাহলে একদম নদীর জলে চলে যাবে। ঠেলাঠেলি সহ্য করে মা গঙ্গার কোলে 3 ডুব দিয়ে জল তুলে নিয়ে সবাই এই যে যাচ্ছে দেখো। জল তোলার জন্য নদীতে প্রায় 5-6টা মতো ঘাট বেঁধেছে, তবুও যে এত পরিমাণে ভিড় হয় সেটা জানতাম না। আমি যেহেতু তারকেশ্বরে এই প্রথমবার এসেছি তাই হয়তো জানি না, কিন্তু এর আগে আমার মাসি মেসো এসেছিলো, ওরা বলছে হ্যাঁ প্রতিবারই এরকম ভিড় হয়, তবে এই বছরটা মনে হয় ভিড়টা একটু বেশি হয়েছে। জানো তো নদীতে জল তোলার সময় আর এক কাণ্ড হয়েছিল। আমি তো ফোন নিয়ে ভিডিও করছি আর ওখানে তো প্রচুর ঠেলাঠেলি, তোমরা তো দেখলে, এমনভাবে আমাকে ঠেলে দিয়েছে, মা যদি না থাকতো তাহলে হয়তো ফোন নিয়ে নদীতেই পড়ে যেতাম। জল তুলে নিয়ে সবাই এই যে দেখো চলে এসছে ডাকাতকালীর মন্দিরে। আর এখানে ভিড়টা শুধু কেমন হয়েছে দেখো, এতটা পরিমাণে ভিড় হয়েছে রাস্তাতে না ঠিকমতো হাঁটা যাচ্ছে না, সবাই গা ঘেঁষে ঘেঁষে চলছে। আর শেওড়াফুলি থেকে তারকেশ্বর আসার পথ প্রায় 40 কিলোমিটার। এই 40 কিলোমিটার সবাই পায়ে হেঁটেই চলে। প্রথমে পড়ে ডাকাতকালীর মন্দির। শেওড়াফুলি থেকেই ডাকাতকালীর মন্দির জানো তো অনেকটা হাঁটতে হয়, তবে কতটা হাঁটতে হয় আমি ঠিক ফোন বের করে দেখিনি, তবে আমার মনে হচ্ছে প্রায় 4 থেকে 5 ঘন্টা মতো হেঁটেছি। তারপর এসছি ডাকাতকালীর মন্দির। ডাকাতকালীর মন্দিরে জল ঢালার পরে সবাই আবার হাঁটছিল। ওখান থেকে প্রায় আবার 3-4 ঘন্টা হাঁটার পরে চলে এসেছি কাশী বিশ্বনাথের মন্দির। কাশী বিশ্বনাথের মন্দির আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আমাদের পুরো 1টা বেজে গেছিলো। এখানে এসে দেখো সব যাত্রীরা কীভাবে ঘুমিয়ে পড়েছে, সবাই ক্লান্ত। এতটা হাঁটতে হয় বন্ধুরা, আমি না তারকেশ্বর না গেলেই বুঝতে পারতাম না এতটা হাঁটতে হয়। সবার মুখে শুনেছি যে তারকেশ্বর গেলে প্রচুর হাঁটতে হয়, তবে আমি নিজে না গেলে বুঝতে পারতাম যে এতটা হাঁটতে হয়। সবাই ক্লান্ত, সবাই কীরকমভাবে শুয়ে আছে দেখো। তো আমরা কাশী বিশ্বনাথের মন্দিরে জল ঢেলে আমরাও একটু এখানে বিশ্রাম নিয়েছিলাম, কারণ তখন রাত্রি 1:30 থেকে প্রায় 2টো বাজে। এরপরে আরও দুটো মন্দির পড়বে, তারপরে যাব তারকেশ্বর।
এখানে 5 থেকে 10 মিনিট মতো বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের আরও অনেকটা পর হাঁটতে হবে। এরপরে যাব জগন্নাথ মন্দির, তারপরে যাব লোকনাথ মন্দির, তারপরে যাব তারকেশ্বর। আর এখান থেকে জগন্নাথ মন্দিরটা বেশি দূরে নয়, প্রায় 2 ঘন্টা মতো রাস্তা। আর লোকনাথ মন্দির কিন্তু প্রায় আবার 3 থেকে 4 ঘন্টা মতো। তারপরে যাব লোকনাথ মন্দির থেকে তারকেশ্বর 2 ঘন্টা রাস্তা। পুরো রাস্তাটা মিলিয়ে শেওড়াফুলি থেকে তারকেশ্বর মোট 40 কিলোমিটার রাস্তা। বিশ্বনাথের মন্দির থেকে হেঁটে আমরা চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে। ওখানে এসে ফ্রেশ হয়ে তারপর সকালে আবার হাঁটতে শুরু করে দিয়েছি। জানো তো কেউ কেউ আবার একদম বিশ্রাম নেয়নি, সারা রাত হাঁটছিল। আমরাও সারা রাত হাঁটছিলাম, তবে আমরা কোথাও কোথাও 5 মিনিট 10 মিনিট এরকম করে বসেছিলাম, কারণ পা এমন ফুলে গেছিলো আর এত ব্যথা করছিল, শরীর আর কোনো রকম সাথ দিচ্ছিল না। তাই কোথাও কোথাও 5 মিনিট 10 মিনিট এরকম করে বসে বসে গেছি। রাস্তায় যেতে যেতে প্রায় 9টা বাজে, এখানে দেখি জ্যান্ত শিবের দেখা। যাই হোক, এইসব জিনিসগুলো দেখলে কিন্তু খুব আনন্দ লাগে। কতজন যে কত রকমভাবে সেজেছে বন্ধুরা, তোমরা তারকেশ্বর না এলে বুঝতে পারবে না। এখানে জ্যান্ত শিবকে দেখে মেসো আমি দুজনে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। আর সবাই যে কত রকম মূর্তি নিয়ে তারকেশ্বর যাচ্ছে, কেউ বাঘের মূর্তি, কেউ দুর্গা মূর্তি, কেউ শিবের মূর্তি, কেউ কৃষ্ণ ঠাকুরের মূর্তি, যে যেরকম পারছে মূর্তি নিয়ে যাচ্ছে। আর কত বড় বড় বাঘ নিয়ে যাচ্ছে। আমি কিন্তু বাঘ নিইনি, কারণ এতটা রাস্তা বাঘ নিয়ে হাঁটতে পারবো না, তাই ব্যাগের মধ্যে ঘটিতে করে জল পুরে নিয়ে কাঁধে করে নিয়েছিলাম। জগন্নাথ মন্দির থেকে প্রায় 3 থেকে 4 ঘন্টা হাঁটার পরে তারপরে আমরা চলে এসেছিলাম এই যে দেখো লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরে ভিড় ছিল, তবে ডাকাতকালী মন্দির আর কাশী বিশ্বনাথের মন্দির আর জগন্নাথ মন্দিরের মতো অতটাও ভিড় ছিল না, কারণ সকাল যেহেতু হয়ে গেছিলো, যে যার নিজের মতো রেস্ট নিতে নিতে আসছিলো, তাই এখানে একটু ভিড়টা কম ছিল। তবে জল দেওয়ার সময় কিন্তু প্রচুর পরিমাণে লাইন ছিল। এখানে চলে এসেছি মানে এবার নিশ্চিন্ত, এখান থেকে 2 ঘন্টা মতো হাঁটলে তারকেশ্বর। আর এই তারকেশ্বর যাওয়ার সময় তো যাত্রীরা সবাই হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যায়, তবে খিদের কষ্টটা কেউ পায় না। কেন জানো তো, এখানে আধ ঘন্টা অন্তর অন্তর প্রতিটা রাস্তায় সবাইকে খাবার দেওয়া হয়, লুচি তরকারি, জল, আইসক্রিম, বিস্কিট, ভাত তরকারি, যে যেরকম পারে খেতে পারে। কেউ কিন্তু কারোর নিজের হাতের পয়সা খরচ করে আর এখানে খাওয়া দাওয়া করে না। রাস্তাতে এত খাবার দেয় আর এত সুন্দর ভালো করে রান্না করে দেয় না, সত্যি খুব সুন্দর রান্না করে দেয়, তার জন্য খিদের কষ্টটা আর কেউ পায় না। তবে হাঁটতে কষ্ট হয়। আর যেখানে যেখানে খাবার দেওয়া হয় ওখানে বড় বড় বক্স নিয়ে না বাজানো হয়, কারণ হাঁটতে হাঁটতে যাত্রীরা অনেকটা হাঁপিয়ে যায়, তো ওদের এন্টারটেন করার জন্য কিন্তু এইভাবে বক্স বাজানো হয়। আমরা লোকনাথ মন্দিরে জল ঢেলে ওখানেও 5 মিনিট মতো রেস্ট নিয়েছিলাম। আর ওখানেও কিন্তু রেস্ট নেওয়ার জন্য বিশাল হল ঘর আছে, তোমরা তো দেখলে। ওখানে রেস্ট নেওয়ার পরে তারপরে আমরা সোজা চলে এসেছি তারকেশ্বরের উদ্দেশ্যে। তারকেশ্বর আসতে প্রায় আধ ঘন্টা মতো রাস্তা। এখানে রাস্তায় দেখছি একজন এরকম করে শিবের মতো তিলক কাটাচ্ছে।
ওখানে তিলক কাটিয়ে তারপরে আমরা সোজা চলে এসেছিলাম হেঁটে তারকেশ্বর। এই যে পুরো তারকেশ্বরে এসে গেছি। মন্দির আর 5-10 মিনিটের মতো রাস্তা। ওখানে না ফোন নিয়ে ঢুকতে পারিনি, তার জন্য তোমাদের কোনো ভিডিও করে শেয়ার করতে পারলাম না। আশেপাশে চারিপাশটা একটু ভিডিও করে শেয়ার করছি, কারণ ওখানে মন্দিরের ভেতরে ঢুকলে না পুলিশ জল ছিটিয়ে সবাইকে ভিজিয়ে দিচ্ছে। তো ফোন যদি নিয়ে যাই পুরোটা তো ভিজে যাব না, তার জন্য ফোনটা অন্য একটা জায়গায় রেখে তারপরে মন্দিরের ভিতরে ঢুকেছিলাম। তাই ওখানের কোনো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ফাইনালি আমরা সবাই বাবার কাছে এসে বাবার মাথায় জল ঢেলে দিয়েছি। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার জন্য তারকেশ্বর থেকে 5 মিনিটের রাস্তা হেঁটে এই যে ট্রেন ধরে নিয়েছি দেখো। আর সবাই ক্লান্ত, সবাই বিশ্রাম নিচ্ছে। আমরা যে বগিতে উঠেছি না, হিসেব করে 4-5 জন মতো হয়তো নর্মাল যাত্রী আছে, আর সবাই কিন্তু তারকেশ্বরের যাত্রী। আর আমার অবস্থাটা শুধু দেখো, চোখে মুখে একদম ক্লান্তির ছাপ, কারণ সারা রাত ঘুমানো হয় না, সারাদিন হেঁটেছি, পা তো একদম ফুলে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারছি না। রাস্তায় হাঁটতে হাঁটতে দুটো প্যারাসিটামল খেয়েছি, কারণ প্রচুর পা যন্ত্রণা করছিল। তো চলো, আমাদের তো অনেকগুলো গাড়ি পাল্টে আবার বাড়ি যেতে হবে, ওখানেও একটা জার্নি আছে। আর তারকেশ্বর গিয়ে না আশপাশটা খুব একটা ভালো করে ঘুরতে পারিনি, কারণ পা এত ব্যথা হচ্ছিলো আর যন্ত্রণা করছিল। তাই আশেপাশের দোকান থেকে একটা শিবলিঙ্গ আর দুটো মালা নিয়ে বাড়ি চলে এসেছি। আজকে ব্লগ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। সবাইকে টাটা।